একজন নারী সারাদিন সংসারের কাজ সামলানোর পাশাপাশি পরিবারের সবার ভালোর কথাও চিন্তা করে। আসলে চিন্তা করে বলেই কেউ হেরফের চললে এটা নিয়ে অভিযোগ করে, ঘ্যান ঘ্যান করে। তো ঘ্যান ঘ্যান করাটা আসলে নারীদের অধিকার। অনেকে এটাকে বাজেভাবে নেয়, বাজেভাবে নেওয়ার কোনো কিছু নাই, এটাকে ভালোবেসে নেওয়া উচিত। একজন নারীর পুরো ব্রেইনটাই হয় সংসার কেন্দ্রিক। একজন বাচ্চা যখন হয় তার ব্রেনটা হয়ে যায় বাচ্চা কেন্দ্রিক, সে পুরো দুনিয়াটাই মানে এই এইখানেই আবিষ্কার করে নেয় একটা সংসারের মধ্যেই, এর বাইরে সে আর যেতে পারে না। তার তো একটু অভিযোগ থাকবে, শাসন বারণ এটা থাকবেই, এটা নারীদের মুখেই ভালো মানায়। তো সবাই ভালো থাকুন, এই আর কি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।